যারা আমার 17 কেজি গোল্ড সুরসাগরের ভিডিওটা দেখেছো তারা নিশ্চয়ই জানবে যে আমরা সুরসাগর যাওয়ার আগে সায়াজিবাগ জুতে গেছিলাম, কিন্তু সেখানে দেরিতে যাওয়ার কারণে আমরা ভেতরে ঢুকতে পারিনি।
কি দেখছো? পাখি
তো আজকে আবার গেছিলাম সেখানে, ভেতরে ঢুকবো বলে খুব তাড়াতাড়ি গেছিলাম। তো চলো আজ এই ভিডিওটা স্টার্ট করি, ভেতরে কেমন আছে না আছে সব এক্সপ্লোর করব, তোমাদেরকেও দেখাবো। তো চলো। তো hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমরা সবাই ভালো আছি। তো আজকে গেছিলাম সায়াজিবাগ জুতে।
বেলুনের দিকে। তাহলে আমরা এখানটায় ভেতরের দিকে,
তো সেখানে আমরা গেছিলাম, আমরা তিনজনে গেছিলাম, আর গেছিলো আদির পাপার একটা বন্ধুর ফ্যামিলি, মানে তারাও তিনজন, তাদেরও একটা ছোটো ছেলে আছে এবং তারাও স্বামী স্ত্রী সবাই গেছিলো। তো আমাদেরও জায়েদের আসার কথা আছে, তো তারাও আসছে, একটু পরেই আসবে। তো আমরা এখানে ভেতরে ঢুকে গেছি। তোমাদের বলেছিলাম এক জায়গায় যে কি সুন্দর গাছে ডিজাইন করে, দেখলে তো কি সুন্দর ডিজাইন করে।
ভেতর দিকে যাবো, সেগুলো যাচ্ছি।
আর এখানে হনুমানটা কি সুন্দর তার বাচ্চাটাকে নিয়ে বসে আছে, ছোট্ট বাচ্চা। আর আদি তাকে দেখিয়ে কি মজা পাচ্ছে। তো সেখানে ভেতরে দুটো সেকশান ছিল, একটা পাখির সেকশান আলাদা, আর একটা ওইখানে বাঘ সিংহ ওই রকম আছে, সেই সেকশানটা আলাদা। তো দুটোর জন্য আলাদা আলাদা করে টিকিট কাটতে হয়। তো আমরা প্রথমে ঢুকেছিলাম পাখির সেকশানে। তো সেখানে ভেতরে দেখছিলাম অনেক ধরনের পাখি আছে। তো আদি পাখি দেখে তো কী মজা পাচ্ছে, ওর খুব ভালো লাগছে, এমনিতেও ও পাখি দেখতে খুব ভালোবাসে।
খেয়েছিস?
তো আমার জায়েরাও আসছে, তারাও আসছে এখানে, তারা একটু লেটেই আসছে। তারা বললো যে তারা পাখির সেকশানে অনেকবার ঢুকেছে, তো পাখি দেখবে না, ওরা একেবারে দেখবে বাঘ। তো আমরা এখানে ভেতরটা ঘুরে নিচ্ছি। তো ভেতরে অনেক ধরনের পাখি ছিল, ফিমেল মেল অনেক ধরনের পাখি ছিল। আর এখানে তো আদি আর যে বন্ধুর ছেলেটা গেছে সেও তো দেখে খুব খুশি হয়েছে যে কী সুন্দর পাখি, এখানে পাখি ওই পাখি কত ধরনের, ওরা দেখে বেশ মজা পেয়েছে। কিন্তু বড়দের দেখার মতো সেই রকম খুব যে আকর্ষণ কিছুই নেই বলতে গেলে।
দু ধরনের।
তবে বাচ্চাদের জন্য অনেক আকর্ষণ আছে। তবে সেখানে দেখছি যত ফ্যামিলি আছে তাদের সাথে একটা কিংবা দুটো বাচ্চা আছেই, নাহলে হয়তো এমনি কাপেলরা ঘুরতেও যাবে না বাচ্চা ছাড়া।
বেশ এই দিকটা বসতো আরো সুন্দর লাগে।
বাচ্চাদেরকে দেখানোর জন্যই হয়তো ভেতরে যাচ্ছে এখানে।
বাবা ময়ূর দেখ, এই দেখ।
তো এখানে এই ময়ূরটা দেখছিলাম, ময়ূরটা আর একটুখানি আগে পেখমটা মেলেছিল, আর ভিডিওটা করার আগেই এসে পেখমটা নামিয়ে দিয়েছে।
আর একবার মেলবি? হ্যাঁ, আর এবার বেশ মিলবে।
তো এই যে আমরা যাচ্ছি পাখিগুলো দেখে, এবারে জালের ভেতরে অনেক পাখি ছাড়া আছে, বড় জালের ভেতরে। আমার মাথার উপরে যে জালটা দেখতে পাচ্ছ, অনেক উঁচু করে জাল ঘেরা আছে, তার ভেতরেই নারকেল গাছ, বিভিন্ন ধরনের গাছ লাগানো আছে।
উড়ে উড়ে যাচ্ছে দেখেছো কেমন? হাঁসগুলো উড়ে উড়ে যাচ্ছে কেমন দেখলে?
তো আমরা তার ভেতরটাই ঢুকবো, সেখানে অনেক ধরনের পাখি ছাড়া আছে, সামনে থেকে দেখা যাবে।
ওগুলো ভেতরে সব ছাড়া আছে। খুব
এই যে সামনে ঢুকতেই একটা বড় বড় বকের মতো কি পাখি দেখছি, বিশাল বড় বড়।
ও সামনেই বসে আছে। দেখো হাঁসটা কি ছোট লাগছে, আর ওই পাখি দুটো কি বড় লাগছে তার সামনে। এই যে দেখো পুরো একদম জাল দিয়ে ঘেরা আছে, এর ভেতরে অনেক ধরনের পাখি ছাড়া আছে। তো পাখিগুলো বেরোতেও পারবে না। ওই কোণে দেখতে পাচ্ছ দুটো মাকাও বসে আছে। তো অনেক ধরনের পাখি আছে, এই যে এইখানে সামনে সামনে পাখি আছে। আর আদি এখানটা কি মজা পেয়েছে, ও তো শুধু এই নিচেরটা নামবে, হেঁটে যাবে, ওর ওইটার দিকেই লক্ষ্য। পাখিগুলোও দেখছে, বেশ মজা পাচ্ছে।
গাড়িটাও বাঁকা, সবই বাঁকা বাঁকা, সবই বাঁকা। ওই দেখো কেমন উড়ে চলে গেল। কি দেখছো? হ্যাঁ তুলেছি। বাবা কি দেখছো? পাখি কই? ওইখানে পাখি তুমি দেখতে পাচ্ছ?
এই যে দেখলে তো আদি নিজে নিজেই হাঁটবে, ওর এখানটা খুব মজা হয়েছে, নিজে নিজেই হেঁটে যাবে, নিজে নিজেই ছুটবে। আর আজকের ওয়েদারটাও খুব সুন্দর ছিল, মেঘলা মেঘলা ওয়েদার।
বাবা
অনেকটা হাঁটা তো, গরম হলে সেদিনটা একটু মানে হাঁটতে চলতে ওকে নিয়ে কষ্ট হতো। তো মেঘলা মেঘলা ওয়েদার ছিল, ভালোই ওয়েদারটা ছিল।
ঘড়িটা এখন খুলে দাও, ওর এখন মনে নেই।
তো এখানে যে ও ছুটে ছুটে যাবো দাদাটার মতো ছুটে ছুটে যাবো, ও দাদার মতো ছুটতে পারে, তাও দেখো ও এরকম ছুটে ছুটে যাবে।
হ্যাঁ ও ছুটবে দাদার মতো, ছুটতে পারে ও।
এখানটায় একটু ঢালু জায়গা তো, দৌড়ে দৌড়ে যাচ্ছে। ওর তো ওইটাই মজা, ও নিজে নিজে হাঁটবে, চলবে, দেখবে। ও কোলের থেকে নিচে হেঁটে যেতেই বেশি ভালোবাসলো সেখানে গিয়ে দেখলাম যা।
আস্তে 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 বাবা, আস্তে আস্তে আস্তে।
তো আমরা এবারে পাখির সেকশান থেকে বেরিয়ে যাচ্ছি, এবারে যাব বাঘ সিংহ যেখানে আছে সেখানে দেখতে।
লাগলো ঘুরে, কেমন লাগলো? আরে বাপরে বাপ, আরে বাপরে বাপ।
আর এখানে দেখলে তো ভাই আর দিদির আদরটা কেমন হলো, দিদি তো ছুটে এসে তার ভাইকে জড়িয়ে ধরলো। তো এখানে জেম্মারা সবাই এসেও গেছে। তো এবারে আমরা এদিক থেকে হাঁটতে হাঁটতে যাব বাঘের সেকশানের দিকে। এখানে দেখো কত বড় বড় দুটো কুমির শুয়ে আছে। তো কুমির আছে জলের ভেতরেও অনেকগুলো ডুবে আছে কুমির, নাকগুলো সামনাসামনি দেখা যাচ্ছে।
আর সেইখানে জলের ভেতরে তিনটে চারটে আছে, জলের ভেতরে তিনটে চারটে আছে।
তো এখানে ভাই কাঁধে উঠেছে, তাই দিদিকে তো কাঁধে উঠতেই হবে, তাই তার কাকাই তাকে একটু কাঁধে চাপিয়ে দেখিয়ে দিল কুমিরগুলোকে। তো এখানে দূরে ওই গোল মতো তোমরা দেখতে পাচ্ছ কি, ওইটা হচ্ছে একটা ঘড়ি। এটা ঘড়িটা চলছে, কত সুন্দর গাছের উপরে সবুজ দেখা যাচ্ছে। দেখো গাছগুলো কত সুন্দর ডিজাইন করে কাটা আছে, বেশ ভালো লাগছে। ঘড়িটা চলছে, তখন প্রায় বাজে 4:35-এর মতো, সেই রকম টাইমে ঘড়িটা চলছে।
একা একাই আমার নাচ দেখেছো? চলো এবার ওইদিকে যাবো। আর না চলো,
তো সেবারের মতো এবারও একটু তারা স্লিপ চড়ে নিল। এখানটা ওদের একটু চড়তে হবে, একটু খেলতে হবে, নাহলে তো ওদের মনটা পোষাবে না। তো সেদিনকে এই রাস্তাটা দেখেছিলে নিশ্চয়ই, যে এই ব্রিজটার উপর দিয়ে যাচ্ছিলাম, কিন্তু ভেতরে তো গেট বন্ধ করে দিয়েছিল, বাঘ ফাঘ দেখার গেটটা। তো আজকে টিকিট কেটেই ঢুকেছি, টাইমেতে গেছি।
যা ভেতরেই ঢুকে গেল।
তো চিতাবাঘটা দেখতে পাচ্ছ তো, এই যে চলে যাচ্ছে। হ্যাঁ,
এ বাচ্চা বাঘ খেতে হয়তো দেয়নি।
হ্যাঁ ছোট খেতে দিয়েছো বাচ্চাই, পেটটা ভর্তি আছে দেখতে পাচ্ছ না?
এটা চিতা বাঘ তো।
তবে এখানে তুমি যেখানে সেখানেই ময়ূর দেখতে পাবে, শুধু এই জুতে এসেছি বলে তাই নয়, অনেক জায়গাতে এমনিতেই ময়ূর এমনিই আছে, দেখা যায় রাস্তাতে।
পাখাটা কি
রাস্তা দিয়ে গেলে সাইডের জঙ্গলে, আরে এক জায়গায় আমবাগান আছে, আমাদের জায়েদের ঘরের সামনে আমবাগান আছে, সেইখানে অনেক ময়ূর থাকে। ময়ূরের ডাক শুনতে পাই, কিন্তু ময়ূর খুব একটা সামনে থেকে দেখতে পাইনি, কিন্তু দেখা যায় অনেক ময়ূর আছে।
উঠে আসেনি দেখো।
তো এখানে বাঘটা জলের ভেতরে শুয়েছিল।
ওই এই দেখ, আবার গা ডুবিয়ে দিয়েছে।
উঠবে উঠবে উঠবে,
এই দেখ উঠছে দেখ। এই নয়। ওই এই দেখ।
জমি করা আছে।
ওই এই দিকটা জাল দিয়ে দেওয়ার দরকার।
এই যে খাল করা আছে না, দেখো টাইগার, হ্যাঁ টাইগার।
ও বর তো এখানে তো আর উঠে লাফাতে পারবে না।
আর এখানে আরেকটা টাইগার, তো সে তো ঘুমাচ্ছে, ওঠেইনি। আর এই যে জলের মধ্যে পড়ে আছে হিপ্পোপটামাস, কোনো নড়নচড়ন নেই, চুপচাপ জলের মধ্যে শুয়ে আছে।
আর এই খাঁচাটার মধ্যে ছিল টার্টেল, অনেক ছোট ছোট টার্টেল ছিল যেগুলো ভেতরে দেখা যাচ্ছে, বাইরে থেকে অতটা বোঝা যাচ্ছে না। আর এই কেজটার মধ্যে আছে একটা সিংহী আছে, মানে লায়ন আছে। তো এখানে একটা বসে আছে সিংহীটা, দেখো। আর আমার কাছে সব থেকে দারুণ লেগেছে এই বাঁদরটা। বাঁদরটা এমনই মুখটা দেখলে এমনই লাগবে যে একদম ভোঁতা করে চুপ করে বসে আছে। এটা হচ্ছে আমেরিকান মাঙ্কি। তো এখানে অনেকগুলো আছে। ওইখানে একটা বড় মতো, এই যে বড় মতো একটা বুড়ো বসে আছে, এটাকে দেখে তো সবাই কি হাসা হাসছে। আর হনুমানগুলোকে ডাকতে, মানে বাঁদরগুলোকে ডাকতে তারা আবার জানলার কাছে চলে আসছে, সামনে খাঁচার সামনে চলে আসছে।
ওয়ে
তারা ভাবছে মনে হয় তাকে কিছু খেতে দেবে।
ভাই এসছে।
এই যে এইটা দেখো, ডাকতেই সামনে চলে এসছে, এসে আবার হাত বাড়াচ্ছে, ভাবছে যে কিছু হয়তো খেতে দেবে।
ধরো ধরো বাবা ধরো।
তারপর আমরা এসে ঘুরে এসে বাইরেটা আবার একটু পার্কে ঘুরে নিলাম।
হাফ প্যান্ট হয়ে গেছে দেখো।
তবে আজকে ভাই বোনে মিলে বেশ মস্তি করেছে, খুব আনন্দ হয়েছে ওদের দুজনকার।
আরে ওকে ধরো।
এবার আমরা ঘুরে ঘাড়ে এবারে বাইরের দিকে বেরিয়ে যাচ্ছি। আজকে বলতে গেলে ভালোই ঘোরাটা হলো, তবে এখনও সন্ধ্যা হয়নি, আমরা সন্ধ্যার আগেই ঘর ফিরে যাচ্ছি। তো কারণ এখানে একটু দেরিতেই সন্ধ্যা হয়, প্রায় 8টার সময় সন্ধ্যা হয়। তো তখন প্রায় বাজে 6:30টার মতো বাজে। তো আমরা বেরিয়ে এসেছি বাইরের দিকে। আর এখানে তো বাইরে বেরিয়ে আদি বেলুনগুলো দেখেছে, তার তো বেলুনের দিকেই নজর।
বুড়িটা মাথায় ঘুরবে যাবে,
বাইরে বেরোনোর টাইমেও আর ভেতরে ঢোকার টাইমেও ওর বেলুনগুলোর দিকেই নজর।
আমরা নিজেরাই ঘুরে নিই।
তাই ওর বাবাকে বললাম একটা বেলুন কিনে দাও। তো ওর বাবা এখানে বেলুনগুলো দেখছে, দেখছে যে কোন বেলুনটা নেবে।
আরে কিনে দিচ্ছে।
দেখো রাস্তার ধারে এই ওয়ালগুলো কি সুন্দর পেন্টিং করা আছে। এটা একটা স্কুল আছে, ভেতরে একটা স্কুল আছে, বাইরেটা এত সুন্দরভাবে পেন্টিং করা আছে, দেখে বেশ ভালো লাগলো, তাই ভিডিওটা তুললাম।
বাবা চলে আয়, জামাটা খুলে দি। বাবান বাবা।
যদি ভিডিওটা ভালো লাগে তবে অবশ্যই like, comment, subscribe এবং শেয়ার করবে। এবং আজকের মতো এতটাই, দেখাবেন নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, সবাই ভালো থেকো।